এখন আপনাকে হয়তো আল্লাহ পাক অসুস্থ করে দিয়েছেন, বেমারি দিয়েছেন, আপনাকে ছেড়ে আমি কোথাও যাব না স্বামী গো, আমি আপনার কাছেই থাকবো। তার কাছে থাকতে লাগলো। ভাইরে আমার, বন্ধুরা আমার, মা খেলা নানিরা আমার ভালো করে শুনেলেন যে বিবি রহিমা তার স্বামীকে ছেড়ে কোথাও গেল না, তাকে বেমারি হলো, অসুখ হলো, তবুও ছেড়ে গেল না। তো ভাই আমার, বন্ধুরা আমার, মা খালারা ভালো করে শুনেলেন, তোমার স্বামীকে যদি অসুখ হয়, তোমার স্বামীকে যদি বিমারি হয়, তোমার স্বামীকে ছেড়ে তুমি কোথাও যাবে না, তোমার স্বামীকে ছেড়ে তুমি তোমার স্বামীর কাছে থাকবে। কারণ একদিন তার সঙ্গে সুখ ভোগ করেছে, আনন্দ ভোগ করেছে, আজকে দুঃখের সময় তুমি দুঃখের বন্ধু হয়ে থাকবে, স্বামীকে ছেড়ে যাবে না। এখনকার মেয়ে ছেলে না ফারমান, মেয়ে ছেলে স্বামীর সঙ্গে না ফারমানি করে, যদি অসুখ বিসুখ হয়ে যায়, মেয়ে ছেলেরা তখন বলে একে বিয়ে করে জীবনে সুখ পেলাম না, শান্তি পেলাম না, আনন্দ পেলাম না, একে খালি বিয়ে করাই হলো, তার মানে ইয়ার কুচ লড়াই ছুটে না, এর অসুখই ছুটে না, লো প্রেসার ছুটে না, মানে এই যে জেত মেরে দিলে। আরে বেমারি হতে পারে, অসুখ হতে পারে, কোনো কিছু হতে পারে, তার লেগে তোমাকে যাইতে মারতে হবে? যাইতে মারতে হবে না। তুমি তোমার স্বামীর কোনোদিন নিন্দা করিও না, যাইতে মারিও না। স্বামীকে ভালোবাসো, স্বামীর ইজ্জত করো, সম্মান করো, স্বামীকে ভালোবাসো, আর স্বামীর সেবা করো মন দিয়ে। স্বামীকে সব সময় ভালোবাসা দাও, স্বামীকে আদর করো। কেমন করে আদর করবে? আল্লাহর নবীর বিবি হযরত আয়েশা, হযরত আয়েশা করেছে কি, আল্লাহর নবীকে একদিন গোসল করাচ্ছে রে ভাই। আল্লাহর রাসূল যখন একটা তক্তার উপরে উঠে গোসল করতে লাগলেন, যখন গোসল করতে লাগলেন, তো গোসল করতে যখন লাগলেন তখন কি করলো, হযরত আয়েশার একটা পায়ের গোড়া আঙুল চাপা পড়ে গেল। আল্লাহর রাসূলের মাথায় পানি ঢালছে, পানিটা যে বহে যাচ্ছে তো লাল হয়ে বয়ে যাচ্ছে। আল্লাহর রাসূল দেখলেন যে পানিটা লাল হয়ে যাচ্ছে। আয়েশাকে বললেন, আয়েশা, এই পানিটা কেন লাল হয়ে যাচ্ছে, কি ব্যাপার? আয়েশা বললেন, স্বামী গো, যখন আপনি তক্তার উপরে উঠেছিলেন, তো যখন আপনি তক্তার উপরে উঠেছিলেন তখন আমার কুড়া আঙুলটা চাপা পড়ে গিয়েছিল, আমার আঙুলটা থেতলে ডাইল হয়ে রক্ত বয়ে যাচ্ছে স্বামী গো, রক্ত বয়ে যাচ্ছে স্বামী গো। আল্লাহর রাসূল চট করে তক্তা থেকে নেমে গেলেন। নেমে যাওয়ার পরে আয়েশাকে বললেন, রে আয়েশা, তুমি একবার উহ করলে না, আ করলে না, তুমি একবার করলে না, কোনো উহা শব্দ বের হলো না, তুমি একবার আমাকে বললে না যে আমার আঙুল চেপে গেছে, একটু নেমে যান, আপনি একটু উঠেন, কিন্তু কোনো কথা বললে না ব্যাপারটাকে। আয়েশা বললেন, স্বামী গো, আমার একটা কুড়া আঙ্গুল তক্তের নিচে চাপা পড়া থেতলা ডাল হয়ে গেছে স্বামী গো। আমার যদি পায়ের দশটায় আঙুল চেপে যেত, ডাল হয়ে যেত, কুচলে যেত। যদি আমার যদি সবটি আঙুল পায়ের কুচলে যেত, তবু আমি ও বলতাম না, আ বলতাম না, আমি আপনাকে তক্তা থেকে নামতে বলতাম না, আপনি আপনাকে আমি মানে তক্তা থেকে নামাতে পারেন নামাতে নামাতাম না। আল্লাহর রাসূল বললেন, সুবহানাল্লাহ, কত এসা ভালোবাসেন। এরকম তোমাদেরকে স্বামী ভক্ত হতে হবে মায়েরা বোনেরা। তোমার স্বামীকে কোনোদিন গালি দেবে না, তোমার স্বামীকে কোনোদিন আঘাত করবে না, কষ্ট দেবে না। তোমার স্বামীকে তুমি ভালোবাসো, স্বামীর সেবা করো, তাবেদারি করো, খিদমত করো, স্বামীকে একটু ভালোবাসা দাও, আদর দাও। কিন্তু এরা স্বামীর সেবা ভালো করে করে না। স্বামীর সেবা করেছিলেন কে জানেন? স্বামীর সেবা করেছিলেন মা খাদিজা। আল্লাহর রাসূলের কত সেবা করতেন, কত দাবিদারি করতেন, কত খিদমত করতেন, আর আল্লাহর রাসূল কত ভালোবাসতেন। ভাইরে আমার, বন্ধুরে আমার, মা খালারা নানিরা আমার, ভালো করে শোনেন, মন দিয়ে শোনেন। স্বামীর যদি সেবা ভালো করে করেন, স্বামীর ইজ্জত যদি ভালো করে করেন, খিদমত করেন, তাহলে তোমার স্বামী তোমার ওপর সন্তুষ্ট থাকবে। তুমি যদি মরে যাও, সারা জীবন তোমার জন্য কাঁদবে, তোমার জন্য দোয়া করবে, আল্লাহকে বলবে, আল্লাহ তুমি আমার স্ত্রীকে জান্নাত দিও, আমার স্ত্রীকে ক্ষমা করে দিও, আমার স্ত্রীকে মাফ করে দিও। সব সময় তোমার জন্য দোয়া করবে তোমার স্বামী। মতের কি গ্যারেন্টি আছে যে ভাই, যে আগে পুরুষ মরবে না আগে স্ত্রী মরবে, কেউ জানে? হ্যাঁ, যার স্ত্রী মরেনি ও ভাই জানে না, ও মনে মনে কইছে সালা মরে গেলে বিয়া করতো একটা হেন্ডা দেখে একেবারে, এরকম ভাবছে। কিন্তু ভাববেন না, ওই পুষ মাসের ঠান্ডাতে কানটাতে যে আগুন বইতে হবে, বুঝতে পেরেছেন? বিয়া করা নয়, আগুন বইতে হবে। যদি ছেলেপিলে থাকে আর মরে, ছেলেপিলে না থাকে মরে যাও, জয়টা মরে মরুক যাই, কিন্তু যদি বাচ্চা থেকে যায় আপনার হয়ে গেছে দুনিয়া করা, বুঝতে পেরেছেন তো ভাই? আমার মা খালা নানিদেরকে বলছি, নানিরা তোমরা তোমার স্বামীর সেবা করবে। যদি তুমি আগে মরে যাও, তোমার পুরুষ তোমার জন্য দোয়া করবে, তোমার জন্য কাঁদবে, আল্লাহকে বলবে আল্লাহ আমার স্ত্রীকে জান্নাত দাও। আল্লাহর রাসূল যখন কোনো সভাতে যেতেন, মজলিসে যেতেন, কোনো জায়গায় যেতেন আল্লাহর রাসূল, তো যখন কোন লোক খালি একবার খাদিজার নাম উচ্চারণ করতেন, খালি খাদিজার নাম বলে দিতেন, আল্লাহ রাসূল সমস্ত গল্প বন্ধ করে দিতেন, সমস্ত কাজকর্মকে বন্ধ করে দিতেন রে ভাই, আর সবকে বন্ধ করে দিয়ে এবার খাদিজার গুণ বর্ণনা করতে লাগতেন, খাদিজার কথা বলতে লাগতেন। এই দেখতে দেখতে একদিন আয়েশা সতীনের খুব ঝালাস রে ভাই। পৃথিবীতে যত মানুষ হোক না কেন, যেমনই মানুষ হোক না কেন, সতীনের মতন ঝালাস পৃথিবীতে কারোর নাই, কোনো জিনিসের নাই। এত সতীনের ঝালাস রে ভাই, যে সতীনের মতন ঝালাস নাই। এইবার করেছে কি, সুবহানাল্লাহ, আয়েশা রেগে গেলেন, আল্লাহর রাসূলকে বললেন, নবী গো, যখন আপনার বয়স ছিল চল মানে পঁচিশ বছর, খাদিজার বয়স ছিল চল্লিশ বছর, আপনি একটা জওয়ান ছেলে, নওজওয়ান ছেলে, একটা জাইফি বুড়িকে বিয়ে করেছিলেন, আর সব সময় খালি খাদিজা খাদিজা খাদিজা, খালি খাদিজার কোন বর্ণনা করছেন, খাদিজার নাম করছেন। আর আপনার সামনে এত সুন্দরী যুবতী, এত রূপসী বিবি আছে, স্ত্রী আছে, একবার আমার নাম নিচ্ছেন না, আমার নাম একবার নিচ্ছেন না। আল্লাহর রাসূল বললেন, আয়েশা, আমাকে আল্লাহ পাক খাদিজা বাদে আরো দশটা স্ত্রী দান করেছে। কেউ বলেছে কোন রেওয়াতে পাওয়া যায় আল্লাহ রাসূলের এগারোটা স্ত্রী, কোন জায়গাতে পাওয়া যায় তেরোটা স্ত্রী, তো কেউ বলে এগারোটা। তো ভাইরা আমার, এগারোটায় যদি হয়, আল্লাহ রাসূল বলছেন আমাকে খাদিজা বাদে আরো দশটা স্ত্রী দান করা হয়েছে, কিন্তু খাদিজার মতন স্ত্রী আল্লাহ পাক এখন পর্যন্ত আমাকে একটাও দান করে নাই। যে আমার খাদিজা কত ভালো ছিল, কত গুণবতী ছিল, কত খাদিজা ভালো ছিল, সুবহানাল্লাহ। এ মায়েরা বোনেরা আমার শুনেলেন, খাদিজা কত আল্লাহর নবীকে ভালোবাসতেন, স্বামীকে কত ভালোবাসতেন। স্বামী যখন জালসা মানে দিনের দাওয়াত দিতে যেতেন, তাবলীগ করতে যেতেন, দিনের দাওয়াত দিতে যেতেন, তো রাত্রিবেলা চলে যেতেন। কোনোদিন রাত বারোটায় আসতেন, কোনোদিন রাত দুটায় আসতেন, কোনোদিন তিনটায় আসতেন। এরকম রাত্রিতে যখন মানে আল্লাহর রাসূল তাবলীগ করে আসতেন, দিনের দাওয়াত দিয়ে যখন আসতেন, এবার দিনের দাওয়াত দিয়ে যখন আসতেন রে ভাই, এবার করতেন কি খাদিজা, আল্লাহর রাসূল গেটের কাছে যেতেন, খালি একটা ঠোকা মারতেন, খাদিজা একটু ঠোকা মারতে খাদিজা গেট খুলে দিল, চট করে আল্লাহর নবীকে ধরে টেনে নিলেন, পট করে গেট লাগিয়ে হুড়কা লাগিয়ে দিলেন, গেট বন্ধ করে দিলেন রে ভাই। একদিন নয়, দুদিন নয়, দেখতে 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 আল্লাহর রাসূল একদিন জিজ্ঞাসা করলেন খাদিজাকে, আরে খাদিজা, তুমি কি রাত্রিবেলা ঘুম যাও না রে খাদিজা? যে আমি যখন এসে একবার খাদিজা বলি একটা ডাক দে, তুমি কেওয়াড়খানাকে খুলে দাও, কপাট খুলে দাও, ব্যাপার কি খাদিজা? আমার খাদিজা কি বলল, আয়েশা, খাদিজা বলল, স্বামী গো, যখন আপনি দিনের দাওয়াত দিতে চলে যান, যখন আপনি তাবলীগ করতে চলে যান, দিনের প্রচার করতে চলে যান, আমি বিছানা ঘুমাই না, আমি করে কি কেওড়া খানাকে লাগিয়ে দিই স্বামী গো, আর লাগিয়ে দিয়াম দেওয়ালে পিঠ লাগিয়ে দিই, আর দেওয়ালে পিঠ লাগিয়ে আমি দাঁড়িয়ে থাকে। যখন আমাকে ঘুম আসতে লাগে স্বামী গো, আমি তখন কি করে একটা পাকে উপরে উঠিয়ে নিয়ে একটা পায়ের ভরে দাঁড়িয়ে থাকে। পা যখন ব্যথা করতে লাগে আমাকে ঘুম আসে না স্বামী গো। আমার এটা পা যখন খুবই ব্যথা করে আবার এটা পা ভরে দাঁড়িয়ে যায়, এটা পাকে উঠিয়ে নিয়ে যখন পা ব্যথা করে ঘুম আসে না, এই করে দাঁড়িয়ে থাকি। যখন আপনি হেঁটে আসেন আপনার পায়ের শব্দটা যেমন শুনতে পাই, আমি বুঝতে পারি আমার নবী চলে আসলো, আমার স্বামী চলে আসলো। আপনি যখন গেটের কাছে লক করে আস্তে করে বলেন, ঠোকা দেন, খাদিজা আমি চট করে কেমন কানা খুলে দে স্বামী গো, যে আপনার বাড়ির পাশে আপনার দুশ্মন, আপনার প্রতিবেশী আপনার দুশ্মন, আল্লাহর নবীর বাড়ি আর তার চাচা আবু লাহাবের বাড়ি চাল লাগা লাগি বাড়ি, পাশাপাশি বাড়ি। এই পাশাপাশি বাড়ি যদি একটু শুনে নাই যে নবী আসলো, একটু আওয়াজ হয়। খাদিজা বলছে আমি যদি শুয়ে যাই গেটে পানি মারবেন, খাদিজা খাদিজা খাদিজা, গেটটা ঠাকার ঠাকার করবেন, আওয়াজ করবেন, রাতের আওয়াজ বেশি যাবে রে ভাই। দশ বাড়ি নিয়ে জানবে, বিশ বাড়ি নিয়ে জানবে। আমি যখন রাত্রে জলসা করে বাড়ি যাই, গেটে যখন হরেন মারে চার চাক্কার হরেন, সারা গোটা আমাদের গ্রাম জেনে নাই যে হ্যাঁ মুল্লি সাহেব চলে এলো। সকালবেলা বলে বাজারে যাই, তখন বলে মুল্লি সাহেব কোনটা গেছিলেন? বলে আজকে ঝাড়খণ্ডে ছিলাম। তারপরের দিন আসি বলে মুল্লি সাহেব কোনটে ছিলাম? বললে আজকে মালদায় ছিলাম, বেলা কাটিয়ার ছিলাম, পূর্ণিয়া ছিলাম, নেপালে ছিলাম। তো এইভাবে জানতে পারে ভাই, তো রাতের আওয়াজ কত দূর যাবে। খাদিজা কুড়ি কি বললেন, নবী গো আমি যদি বিছানায় শুয়ে যাই, লাভ কথা ঢেকে মুখ ঢেকে শুয়ে যাই, ঘুম চলে আসবে, বাড়ি দিবেন আমার ঘুম ভাঙতে দেরি হবে, আমার বিছানা থেকে নামতে দেরি হবে, কেওয়ার খুলতে দেরি হবে, তাব তরিক আপনাকে গুন্ডার দলের এসে ঘিরে নেবে, সূত্রার দলের আপনাকে এসে ধরে নেবে। তো যদি গুন্ডার দলেরা সূত্রার দলেরা ধরে নেয়, আমি কাল কিয়ামতের কোর্টে আল্লাহর দরবারে কি জবাব দেব? আমি আপনার স্ত্রী, আপনার বিবি, আপনার অর্ধাঙ্গিনী, আপনাকে যদি বাঁচিতে না পারি, যদি আপনার হেফাজত করতে না পারে, তো আমি কি উপকার করলাম আপনার বলুন তো? এ মায়েরা বোনেরা আমার, এ বন্ধুরা ভালো করে শুনলেন যে মায়েরা বোনেরা দেখেন কোনটা এরকম স্ত্রী আছে, কোনটা মহিলা আছে, কোনটা মেয়ে আছে যে তার নিজের স্বামীর এরকম করে খেয়াল রাখে রে ভাই। খেয়াল রাখবেন মায়েরা বোনেরা আমার, তোমার স্বামী বিদেশ থেকে আসে, তুমি খেয়াল রাখবা, কান খাড়ো করে থাকবা, তুমি জেগে থাকবা, তুমি খোঁজ খবর তুমি রাখবা। এবার লাগ ডেকে ডেকে ঘুম পাড়িও না, স্বামীকে ভালোবাসতে হবে। আল্লাহর নবী আয়েশাকে যখন এই কথাগুলো বলল, আয়েশা বুঝতে পারলেন সুবহানাল্লাহ, আল্লাহর নবীকে বললেন, নবী গো আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেবেন। নবী গো আমি আর কোনোদিন বলবে না। আল্লাহর রাসূল বললেন, আয়েশা, আমার মনে করেন যতগুলো স্ত্রী আছে তার মধ্যে এক নম্বর স্ত্রী ছিল আমার খাদিজা। আমার এলাকার ঢাল, আমার গ্রামের ঢাল ছিল আমার খাদিজা, আমার বাইরের ঢাল ছিল আমার চাচা আবু তালেব, আমার চাচা আবু তালেব বাইরের ঢাল। যতদিন খাদিজা পৃথিবীতে বেঁচে ছিল, যতদিন মানে আবু তালেব বেঁচে ছিল, আল্লাহর রাসূলের গায়ে কেউ হাত দিতে পারেনি, কেউ মারতে পারেনি, কেউ ধমকাতে পারেনি, কেউ তার উপর জুলুম অত্যাচার করতে পারেনি। যেদিন মারা গেল আবু তালেব, ওই বছরই মানে খাদিজাও মারা গেল। একই সঙ্গে আল্লাহর রাসূলের দুটাই হাত ভেঙে গেল, খাদিজাও মারা গেলেন, আবু তালেব মারা গেলেন। ওই তখন থেকে আল্লাহর রাসূলের উপর জুলুম শুরু হয়ে গেল, অত্যাচার শুরু হয়ে গেল, জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেল। আল্লাহর নবী বরদাস্ত না করে মক্কা ছেড়ে হিজরত করে মদিনা চলে গেলেন রে ভাই। এ ভাইরা আমার, বোনেরা আমার, ভালো করে শোনেন, স্বামীর সেবা করেন, স্বামীকে ভালোবাসেন, স্বামী ভক্ত হন, স্বামীকে স্বামীর আদর করেন, সহায় করেন, ভালোবাসেন। যেটাই তোমার স্বামী বলবে সেটাই কথা শোনো রে ভাই। কিন্তু বর্তমান যুগের মহিলারা স্বামীর সেবা ভালো করে করে না, স্বামীর কথা ভালো করে শোনে না। এ ভাই রে আমার, মানুষের মিল মহব্বত ময়া মহব্বত মোবাইলে উঠিয়ে দিলে রে ভাই। এই মোবাইলে যখন থেকে মোবাইল এসছে, মোবাইলে কতগুলা জিনিস নষ্ট করলে জানেন? লাইট শেষ হয়ে গেল দুনিয়াতে, লাইট নাই, টর্চ লাইট নাই, শেষ। ক্যালকুলেটর নাই, শেষ। মোবাইল এসে ঘড়ি শেষ, ঘড়ি বিদায়। খালি আমরা এটা হাতের মানান দিয়ে রেখেছি, বুঝতে পেরেছেন? ঘড়িটা হাতের মানান, ঘড়িরও কাজ নাই। ঘড়ি দেখে যখন দেখি তো মোবাইল দেখে টাইম বলে এই টাইম। তো মোবাইল এসে সব শেষ, মানুষের ময়া মহব্বত কালেকশন করছে। তো মানুষের মিল মহব্বত ময়া মহব্বত সব শেষ হয়ে গেল পৃথিবী থেকে। দেখেন তো কথা হচ্ছে যে সব শেষ হয়ে গেল। তো কথা হচ্ছে ভাই যে মিল মহব্বত ময়া মহব্বত পৃথিবী থেকে সব শেষ হয়ে গেল। তো কথা হচ্ছে ভাই, ভালোভাবে চলবেন, স্বামীর সেবা ইজ্জত করবেন, ভালোবাসা দেখাবেন, ভালোবাসা করবেন।
সুখের সংসার করবেন, পৃথিবীতে বেশি দিন বাঁচতে আসেননি, কেউ বাঁচবে না ভাই। আপনি দেখান একশো দুশো বছরকার লোক বেঁচে আছে, তিনশো বছরকার লোক একটা বেঁচে আছে, দেখাতে পারবেন? পৃথিবীতে খুঁজে পাবেন না, নাই, বেঁচে নাই, সবাই মরেছে। আপনাকেও মরতে হবে। আপনার বাপ চলে গেছে, দাদু চলে গেছে, পোত দাদু চলে গেছে, লাক্কার দাদু চলে গেছে, ছাক্কার দাদু চলে গেছে, সবাই শেষ হয়ে গেছে। আপনাকেও যেতে আপনার কাছে টিকিট এসেছে। যখন দাঁত হিলে যায়, আপনার কাছে দাঁত হিলে নাই, একটা টিকিট এলো, তুমি সতর্ক হয়ে যাও। তোমার যখন চুল পেকে যায়, দাড়ি পেকে যায়, তুমি সতর্ক হয়ে যাও। তুমি নামাজ রোজা ভালো করে করো, তাসবিহ জিকির করো, তোমার মানে তাসবিহ জিকির নামাজ রোজা ইবাদত বান্দেগি ভালো করে করো, কারণ তোমার আর সময় নেই, তোমাকে কখন মরে যেতে হবে, কখন আজরাইল আসবে নিয়ে চলে যাবে, এগুলো তোমাকে সতর্ক দেওয়া হয়। তো ভাইরা আমার, বেশি দিন পৃথিবীতে বাঁচবেন না, নিজকে নিজে ঠগিয়েন না, নিজকে নিজে বরবাদ করিয়েন না, নিজকে নিজেই জাহান্নামে নিয়ে যায় না ভাই। দেখেন ভাই, যতদিন আছেন নিজের হাতে দান করে যাবেন, নিজের হাতে দান করেন, বেটা দান করবে না, বেটি দান করবে না, কোন ছেলে পিলা দান করবে না। একটা বেটার লেগে টাকা কামিয়ে আপনার দশটা বেটা আছে, সাতটা বেটা আছে, পাঁচটা বেটা আছে, আপনি বেটা প্রতি যদি দশ কোটি বিশ কোটি টাকা যদি জমা করে দাও, কিন্তু
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। মা বোনদের প্যান্ডেলে যারা মুখে ভিড় লাগিয়েছে, যারা ভলেন্টিয়ার আছে, যে সমস্ত মায়েরা বেটিরা ভলেন্টিয়ার করা হয়েছে তাদেরকে তাদেরকে অনুরোধ করছি, মারা তোমরা এই যে তোমাদের মা খালারাকে একটু ভিতর দিকে বসাও ধর, তবে যে ওই গেটখানে সবাই ভিড় লাগাচ্ছে, এদিকে আগা দিকে যারা খালি আছে আমি দেখলাম, যেহেতু পিছনে ওরা বসতে পারছে না, দাঁড়িয়ে থাকছে। তো ভলেন্টিয়ার যারা আছেন বাইরে ছেলেরা যুবকেরা, তোমরা একটু ধ্যান দাও যাতে করে ওদের সহযোগিতা করো, যাতে করে ওরা ও ওদেরকে ভিতরে বসাতে পারে আর দাঁড়িয়ে যেন না থাকে। আর বিশেষ করে যেনারা যাদেরকে ইনভাইটেশন করা হয়েছে, আপনারা এই ইয়েতে যেয়ে আপনারা হোটেলে যেয়ে খাবার খেয়ে নেন। স্কুলে খাবার খাওয়াচ্ছে, আপনারা নিজে নিজে কার্ড নিয়ে গিয়ে ওখানে খাবার খেয়ে নেন। আসসালামু আলাইকুম।
তো ভাই কথা হচ্ছে যে নিজের হাতে দান করে যাবেন, এটা মনে করিয়েন না। আপনি যদি দশ কোটি টাকা একটা বেটাকে দিয়ে যান, আপনার বেটা বলবে যে আমার বাবা বেশি কিছু দিয়ে যায়নি, মাত্র দশ কোটি টাকা দিয়েছে। আমার বাবা যদি ইচ্ছা করতো আরো কিছু করতে পারতো, কিন্তু করেনি। আমার বাবা ভুল করে গেছে বা বদমাশি করেছে বা আমার বাবা কি করেছে, টাকা কামাই করেনি, ফুটিয়ে দিয়েছে, কি করেছে, যে সে করেছে, মানে এই বদনাম করবে। দশ কোটি টাকা দিলে ওদের মন শান্তি হবে না। আপনি বেটার লেগে মরিয়েন না, বেটির লেগে মরতে যায় না আপনি, যে খালি টাকা টাকা বাড়ি করে দেবো, গাড়ি করে দেবো, আপনার কি হবে হালাতটা কবর আপনি নিজে ভেবেছেন?
আপনি যখন সাবালক হতে চাইছেন, তো আপনি যে বিয়ে করবেন কখন, সোহাগরাত কখন হবে, দশ বছর আগে থেকে চিন্তা ভাবনা করছেন, ফার্স্টে সোহাগরাতে আমি কি গল্প করব, কি করব না করবো, মানে এই যে মানুষ একটা সোচ না সোচে যে আমি সেদিন কি গল্প করব। কিন্তু আপনি যে কবরে যাবেন, মাটির তলে যাবেন, মরতেই হবে, আপনাকে যেতেই হবে। তো কবরের সোচনাটা সোচেছেন যে আমি কি জবাব দিব, আমি প্রশ্ন হবে আর উত্তরটা কি দিব, কেমন করে জবাব দেবো, কি করে থাকবো, একার ঘর, অন্ধকার, মাটির ঘর, কিড়ামাকুড়ার ঘর, সাপ বিচ্ছুর ঘর। একটু চিন্তা করেন, একটু সজাগ হন ভাই যে আমি কি জবাব দিব। তো ভাই একটু দান করেন, মন খুলে দান করবেন। এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে আল্লাহর ঘর। যদি আপনি জান্নাতে যেতে চাহেন যে আমি জান্নাতে যাব, আপনি নিজে দান করে দেন। ছেলে পিলা ছোট ভাগ্যে যা আছে আল্লাহ খিলেবে। আপনি যখন আসেন আপনার কত টাকা ছিল ভাই? কত টাকা ছিল? খালি হাতে এসছেন। আস্তে আস্তে যখন খাটতে শিখলেন, হেলে হেলে টাকা হইতে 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 টাকা মানুষকে একটা চান্স দিবে আল্লাহ, একটা চান্স সবাইকে দিবে পয়সা হওয়ার। ও যদি খালি ফখর দেখে, অহংকার দেখে, কেটে নিবে, বুদ্ধি শেষ হয় যে কার সে, যে দামে কিনা ওই দামের বিক্রি। একটা লোক ঘোড়া চুরি করে করেছে কি, ঘোড়া চালিয়ে তাড়িয়ে চলে যাচ্ছে। তো ঘোড়া তাড়িয়ে চলে যাচ্ছে, তো একজনা করেছে কি, লোক দেখেছে দর খেলছে, চোর চোর কহে তোমাকে দিবে করমান, তো ঘোড়াটাকে খাড়া করে দেয়, নামাজ শুরু করে দেয়, ভোগা দিয়ে। নমাজ যখন শুরু করেছে, আর একটা চোর দিয়ে থেকে আসলো, ঘোড়া দিয়ে চলে, ঘোড়াটা উড়ে গেল। তো ঘোড়া নিয়ে যখন পালিয়ে গেল, তো আর একটা লোককে জাহাজে তুমি নামাজ পড়ছো, তোমার ঘোড়াটা নিয়ে চলে গেল, তো কি দামে কিনা ছিল ঘোড়াটা? বলছে, কোহে না ভাই, যে দামের কিনা ছিল ওই দামে বিক্রি, লাভে থেকে আমার হুক্কা হলো, ওই হুক্কা টানছার পয়সা আছে, তার মানে কিছু হলো না, যে দামে কিনা ছিল বিক্রি হয়ে গেল। তো কথা হচ্ছে ভাই যে পৃথিবীতে আপনি খালি হাতে এসছেন, খালি হাতে যাবেন। টাকা পয়সা বাড়ি গাড়ি করে ছেলে পেলে লেখা খালি টাকা টাকা করিয়েন না, নিজের লেখা দান করেন, সাদকা করেন, খায়রাত করেন, পরকালের জন্য কিছু পুঁজি বাটা সংগ্রহ করেন ভাই। এখন না শুনছেন, মরার পরে পস্তাবেন। হযরত আলী বলেছিল কেন শুনিনি, হযরত আলীর কথাটা কেন মানিনি, সেদিন আফসোস করবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ কিছুদিন আর সময় দেওয়া হোক, একটা চান্স দেওয়া হোক, আমার বাক্সে টাকা আছে দান করে দেবো, জমি গেল দশ কাঠা মসজিদে দান করে দেবো, আমার ধান গোলাতে আছে, ভুট্টা আছে, গম আছে, আমি দান করে দেবো। মানুষ এটা বলবে, বুঝতে পেরেছেন? কিন্তু ভাই ওই সময় আর আল্লাহ দিবে না, মোকা দিবে না। আপনি বেঁচে থাকতে থাকতে দান করেন, বুঝতে পেরেছেন? তো ভাই আসেন, এটা মসজিদের জালসা, একটু মন খুলে ভাই দান করবেন। এই দানটা আপনার পানিতে পড়বে, পানিতে ডুববে না, আগুনে পুড়বে না, এই দানটা আপনার অমর হয়ে থেকে যাবে, আপনার অ্যাকাউন্টে জমা থাকবে। কিয়ামতের দিন আপনি মানে এই টাকাটার ফলাফল পাবেন, মরার পরে আপনি শান্তি পাবেন, সাপ বিচ্ছু কীড়ামাকড়ার হাত থেকে বাঁচবেন ভাই। তো আসেন, একটু মন খুলে ভাই দান করেন, আমি আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করবো।
আজকে আপনাদের এখানে আছি, কালকে ছিলাম মালদায়, আবার কালকে থাকবো কাটিহার জেলায়, পরশু থাকবো আবার ঝাড়খণ্ডে, তারপরে ফের থাকবো মালদায়, তারপরে দিন আবার এই আমাদের উত্তর দিনাজপুর রায়গঞ্জ থানার মধ্যে থাকবো। বুঝতে পেরেছেন তো ভাই? আসেন, আপনার গিয়ে আমি মুসাফিরি অবস্থায় থাকবো, আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ, আল্লাহ দোয়া কবুল করবে। ভাই একটু তাড়াতাড়ি আসেন। কে দিল পাঁচশো টাকা? আল্লাহ একজন ভাই আমার পাঁচশো টাকা দিয়েছে, পাঁচ লক্ষ পাঁচ কোটি বলে গ্রহণ করো। আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, তার হায়াতকে দারাজ করো, আয়ুকে বৃদ্ধি করো। আল্লাহ তুই মরার পরে সুখময় স্থান দেও, কিয়ামতের পরে জান্নাতবাসী করে। আল্লাহ আমার ভাইকে দীর্ঘজীবী করে বাঁচিয়ে রাখো মাওলা, আমিন আমিন। কে দেশ কয়েন নামটি কয়েন?
না, এটা নাম বত্রিশটা পাংখা দরকার, দিতে চাই
এই বাপরে, বত্রিশটা পাংখা লাগবে আপনার ঘরে? লাগবে বত্রিশটা পাংখা?
মসজিদে।
মসজিদে বত্রিশটা পাংখা লাগবে? সুবহান আল্লাহ ভাই, বত্রিশটা পাংখা লাগবে। এগুলা পাংখার বেশি দাম নয়।
পঁয়ত্রিশশো ওটা ওই যেটা
এই বাপরে, হ্যান্ডটা ফ্যান দিবেন নাকি?
একটু বাজেট।
অত হ্যান্ডটা ফ্যান দিতে হবে না। ওই এই নাম কইছি না, না রাখবে লোক গেলা। এক জায়গার লক্ষ্য হয়েছে যে এমন ফ্যান দাও যাতে তহমন উঠে যায়। এমন হ্যান্ডটা ফ্যান ভিড়াল ছাড় ঘুরতে যখন লেগে যায় তহমন উঠে মাথাতে। ই খোঁজে তাড়াতাড়ি ফ্যান খুলে কোম্পানিকে ঘুরিয়ে দেয় না তো জান বাঁচবে না, তাড়াতাড়ি খুলে ফেলে। এরা পঁয়ত্রিশশো টাকার ফ্যান ধরেছে ভাই। পঁয়ত্রিশশো টাকা হলে দু হাজার টাকার ফ্যান গেল, আপনারা দু হাজার করে করে টাকা দেন। পঁয়ত্রিশটা ফ্যান লাগবে, আপনারা দু হাজার টাকা ভাই টাকা দেন, একটা করে ফ্যানের দাম। ইনশাল্লাহ আপনার হেলে দোয়া করে দেবো ভাই। কে আছেন এরকম আল্লাহর বান্দা? ফাটাফাট আছেন। মাত্র পঁয়ত্রিশটা ফ্যান, মসজিদ তো আল্লাহর রহমতে দেখছেন হয়ে গেছে। ইনশাল্লাহ আপনারা আসেন, আপনাদের জন্য আমি দোয়া করে দেবো ভাই। আসেন, তাড়াতাড়ি আসেন।
আমি দুটা দিচ্ছি, আমি দুটো পাবো।
হ্যাঁ, নারে তাকবীর, আল্লাহু আকবার। এরা ফেরেশতা বসে আছে না জিন ভূত বসে আছে?
একটা আমার বন্ধু দিয়েছে,
এটা আল্লাহ আকবার জোরে কবেন নাকি পাবেন। আমার ভাই আরিফ সাহেব, ইনি হচ্ছেন ডাক্তার সাহেব, উনি দুটা ফ্যান দান করেছেন মাশাআল্লাহ।
আমার একটা বন্ধু একটা দিয়েছে,
ওনার বন্ধু আবার একটা ফ্যান দিয়েছে, তিনটা ফ্যান হয়ে গেছে ভাই আলহামদুলিল্লাহ। পঁয়ত্রিশটার মধ্যে তিনটা হয়ে গেছে, আর বত্রিশটা ফ্যান। আসেন আল্লাহর বান্দা, মাত্র দু হাজার টাকা করে টাকা ভাই আপনারা দেন।
একটা হায়াত মলবি দিবে।
এই একটা ফ্যান কেউ দেয় নাকি? জোড়া মিলিয়ে দিতে হবে। না না, দুটা দিতে হবে, ওকে জয়টা দিবেন দিবেন, ঘোড়ার ডিম আমি ওটা জানি না, দুটা করতে হবে, দুটা। এক মুলবি সাহেব নারে তাকবীর, দুটা ফ্যান, ডাক্তার সাহেব দুটা, মুলবি সাহেব দুটা, চারটা, এর বন্ধু একটা, পাঁচটা, আর তিরিশটা ফ্যান। বলেন তাড়াতাড়ি এসেন ভাই, দেরি করবেন না। কত সুন্দর নবী, কত প্যারা নবী, সবার সেরা দয়ার নবী, তাহার জোড়া নাই। কত যত্ন বানায়া চায় আল্লাহ আমার নবীকে, কত যত্ন বানায়া চায় আল্লাহ আমার নবীকে।